কপাল আমারই কপাল, আমার খালি কামটা উৎপাত দাও বলি, কামটা খালি উৎপাত দাও। তোমাকে নিয়ে আমি সেই ইসি যাবো, দাঁড়াও। গান গাওয়া, তোমরা কত গান গাওয়ার পর তোমাকে গান নিয়ে কনসার্টে গান গাওয়াবো, দাঁড়াও, তোমরা সবুর করো একটু।
আমার মনে যাহা কয় রে তাহাই মনে হয় না বন্ধু রে আমার সোনা বন্ধু।
বাহ শোনা বাহ, গাও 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 সুন্দরী গাও। কিরে লেওরা, কাম কাজ বাদ দিয়ে এনে বিড়ি টানতেছি বসে বসে পাওয়ার উপর পাও তুলে। আর তোর আর লোকজন রাখো মিস্ত্রি কনে আর সাইডে আসে নাই?
মিস্ত্রির মনে আছে ঘুমের তো উঠার কথা মনে নাই, কোনো মিস্ত্রি আসি নাই, এটা জন্য তো বসে রয়েছি আমি, মনে শুই গান গাচ্ছি।
ও মিস্ত্রিরা কেউ আসে নাই, তো তুই বসে রয়েছিস কেন? তুই কাম কর, বিড়ি পরে খাইস না, তুই কাম কর, ইট নে, ইট নিয়ে ওই গাদি কর ওই জায়গা।
ঠিক আছে।
আর শোন, তুই কাম করতে থাক, আমি মিস্ত্রিকে পাঠাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
বালের কন্ট্রাক্টর হয়ে জ্বালা হয়েছে, কি বালের মিস্ত্রি নিয়ে কাম করি, সব হান জুটছে গান জুটছে, বাল সাল গুছাতেই দিন চলে যায়। ওই মিস্ত্রি সাহেব বাড়িতে আছেন নাকি? মিস্ত্রি সাহেব,
জীবনের পারে যদি আর এক জনম থাকে, সাদের জীবন বিক্রি করে কিনে আনতাম তোমারে।
বাহ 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 বাহ, এদিকে মিস্ত্রি গান গায়, ওদিকে হেলপারি গান গায়, আমার কামটা কি মুম্বাই উঠবি? হ্যাঁ, কাম কিরা তোমাকে? এই কামে যাস নাকি আজকে?
আজকে আমার ছুটি।
কি ছুটি নাকি? তো ছুটি দিল কি আজকে? কিসের ছুটি?
আজকে আসলে কামে যেতে পারবেন না, যান আপনি যান। তা হাত দেওয়ার বেলায় খোঁজ নাই, খালি সে কামে যাস না, কামে যাস না কিয়া? এই এত টাকা ঠাইছেন আপনি, সংসার কি নুম্মা দিয়ে চালাবো নাকি আমি? হ্যাঁ, বউ তো বাড়িতে বাই করে মনের সই বসে বসে গান গাইতেছে বাগানের ভিতরে। যান, কামে যাবো না, আমি কাম করবো না। বউ তো বাই করে দিতেছে, বাগানেই থাকবো আমি, সন্ন্যাসী হয়ে যাবো।
ও ভাই, ভাই এমন কথা কইস নে তুই ভাই, তুই এমন কথা কইলে আমি বিপদে পড়ে যাবো ভাই। চল ভাই, তোর হাতে ভাই ধরি ভাই, তুই কামে চল ভাই। এই ধর টাকা দিচ্ছি, ধর, কামে চল ভাই, ধর।
তা দিলেন, তা দিলেন, কামে যাচ্ছেন এক পায়ে রেডি। দাঁড়ান, আমি বাটি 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 গুছান আসছি, আপনি আটা ধরেন, চলে আইছি আমি, যান।
সব শালাকে দিয়ে নি মানে আজকে আমি ঠেয়াই বসছি বলে গৃহস্থ বাড়িতে টাকা কটা নেওয়ার পারতেছি না, টাকা কটা আগে গৃহস্থ বাড়িতে নিয়ে নেই। তোমাদের মিস্ত্রি, তোদের মতো মিস্ত্রি আমি, আমার কাজটা খালি কমপ্লিট হোক, তারপর দেখে নিবা না একটা করি।
ফাইটা যায়, ফাইটা যায় বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, হাইটা যায়।
আহ আহ কি সুর গো, তোমাদের মতো লোক পাই আমি গর্ভবতী। কপাল আমারই কপাল, আমার খালি কামটা উৎপাত দাও মনি, কামটা খালি উৎপাত দাও। তোমাকে নিয়ে আমি সেই ইসি যাবো, দাঁড়াও। গান গাওয়া, তোমরা কত গান গাওয়ার পর তোমাকে গান নিয়ে কনসার্টে গান গাওয়াবো, দাঁড়াও।
ওস্তাদ বাল বাল করেন না, এমনি বিড়ির দাম বাড়িয়ে গেছে, টাকা পয়সা দেন না, আটালি পারে বিড়ি কিনে খাতে পারি না। একটা বাপের কাছ থেকে নিয়ে আসি, মনে সুখে বিড়ি টানতেছিলাম আর গান করতেছিলাম, আপনি চলে আলেন, একটা কাম করলেন। আমি কামে টামে যাবো না, আপনি যান।
মিজাজটা কেমন খারাপ হতে পারে, হেল্পার হালার পুতো আমার উপর পাট নেয়, সব শালাকে দেহে নি পারে।